ইজি মিক্স, আচ্ছা ইজি মিক্স
ইজি মিক্স, যেটার ওয়াট থাকবে সাতশো পঞ্চাশ ওয়াটের, সাতশো পঞ্চাশ ওয়াটের।
সাতশো পঞ্চাশ ওয়াট।
এটার সাথে পাবেন তিনটাই স্টেনলেস স্টিলের জগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেটা থাকবে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস।
হুম
তিনটা জগ থাকবে। এটা হচ্ছে ছোট জগ, শুকনা মশলা পাউডার করার জন্য।
হুম হুম
এটা থাকবে মিডিয়াম জগ, যেটার ভিতর আপনার আদা রসুন পেস্ট, মাংসের কিমা এগুলা করতে পারবেন।
হুম আচ্ছা,
এবং ঢাকনা কিন্তু লক ইউজ করা আছে, ঠিক আছে।
পিঙ্ক প্যান্থার।
পিঙ্ক প্যান্থার, এটার সাথেও আপনার তিনটা জগ থাকবে, তিনটা স্টেনলেস স্টিলের জগ।
আচ্ছা, হুম
এবং প্রতিটা মোটরের নিচে কিন্তু অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
এইখানে প্রত্যেকটার এইটার মডেলটা খুবই ভালো, মানে খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
খুব সুন্দর লাগতেছে। খাই আছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর ভাই। এই যে ফুল কমার্শিয়াল যারা চান বাসা বাড়িতে ইউজ করতে পারবেন আপনার ইচ্ছা, কিন্তু কমার্শিয়ালের জন্য এগুলা পারফেক্ট।
ফুল কমার্শিয়াল যেগুলো। হুম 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 দুই হাজার Atlas model.
দুই হাজার watt Atlas model.
হুম কি ব্যাপার আসিফ ভাই, এত এত ব্লেন্ডার, ঘটনা কি ভাই?
এটার ফিনিশিংটা দেখেন ভাই। মিয়াকোর যত ধরনের মডেলের ব্লেন্ডার আছে এগুলোর উপর কোম্পানি থেকে আকর্ষণীয় ধামাকা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, মানে MIYAKO ব্র্যান্ডের বাজারে সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড MIYAKO ব্র্যান্ডের যত ব্লেন্ডার আছে সব ব্লেন্ডারে আজকে ডিসকাউন্ট চলতেছে।
জি, আকর্ষণীয় ডিসকাউন্ট চলতেছে। এর জন্য প্রতিটা মডেলের স্টিল জগের যত ব্লেন্ডার আছে সবগুলো মডেল আমরা আজকে ভিডিওতে নিয়ে আসছি।
হুম আচ্ছা, কয়টা মডেল আছে আজকে?
আজকে কিন্তু আপনার মোটামুটি আট থেকে দশটার মতো মডেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো প্রতিটা মডেলই আমরা একটা একটা করে দেখায় দিব।
দেখেন দর্শক, যারা চাচ্ছেন মিয়াকোর একটা ব্লেন্ডার কিনতে, আজকে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন যে কে কোনটা নিতে চাচ্ছেন, এবং অবশ্যই শেয়ার করে কিন্তু টাইমলাইনে রেখে দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা, কোন ব্লেন্ডার থেকে শুরু করবেন?
তো আজকে বাসা বাড়িতে ইউজ ইউজ করার জন্য, আপনার হোটেল রেস্টুরেন্ট ইউজ করার জন্য সব ধরনের ব্লেন্ডারই অ্যাভেলেবেল আছে।
হুম হুম মানে সব ধরনের যে যে কাজ করতে চায় সব কাজের জন্যই ব্লেন্ডার আছে।
সব ধরনের ব্লেন্ডার সে সব কাজের জন্যই আছে। তো আমরা এই প্রথম থেকে একটু শুরু করি, যদি এখান থেকে শুরু করি।
হুম
এই যে এই মডেলটা যারা দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার মডেল থাকবে easy mix.
হুম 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 Easy mix, আচ্ছা ইজি মিক্স
Easy mix যেটার ওয়াট থাকবে সাতশো পঞ্চাশ ওয়াটের, সাতশো পঞ্চাশ ওয়াটের।
সাতশো পঞ্চাশ ওয়াট।
এটার সাথে পাবেন তিনটাই স্টেনলেস স্টিলের জগ।
আচ্ছা,
এবং এই যে দেখেন আমি জগগুলা দেখাই, সম্পূর্ণ স্টিলের জগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেটা থাকবে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, কখনো জং মরিচের হ্রাস পড়বে না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটাতে কয়টা জার থাকবে?
তিনটা জগ থাকবে। এটা হচ্ছে ছোট জগ, শুকনা মশলা পাউডার করার জন্য।
হুম হুম
এটা থাকবে মিডিয়াম জগ, যেটার ভিতর আপনার আদা রসুন পেস্ট, মাংসের কিমা এগুলা করতে পারবেন।
হুম আচ্ছা,
এবং ঢাকনা কিন্তু লক ইউজ করা আছে, ঠিক আছে।
ক্লিপ ইউজ করা, হ্যাঁ।
এই যে দেখেন, এটার ভিতর কিন্তু আপনার ছয়টা ব্লেড থাকবে, ঠিক আছে, বড়টা ছয়টা ব্লেড থাকবে।
এই যে দেখেন, এই এটা হচ্ছে বড়টা। হুম হুম
আর এটা একটা আছে, এটা থাকবে চারটা ব্লেড।
চারটা ব্লেড।
প্রতিটাতেই কিন্তু আপনার এই যে লক ইউজ করা আছে, দেখেন বড় জগগুলাতে লক ইউজ করে দিয়েছে সেফটির হিসাবে।
আচ্ছা, হুম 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 হুম
এই যে
ওকে, আচ্ছা, সব ব্লেন্ডারে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে তো ভাইয়া?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর থাকবে, প্রতিটা মোটর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে, এটা নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এইটা গেল হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের।
সাতশো পঞ্চাশ ওয়াট। আমরা একটা একটা করে প্রাইসটাও বলে দিই।
এটা কালার তো খুবই সুন্দর, এটার কালার কি একটাই হবে?
কালার দুইটা হবে, একটা থাকবে গ্রিন আর একটা থাকবে ব্লু।
আচ্ছা, হুম, ব্লু।
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ইজি মিক্স সাতশো পঞ্চাশ ওয়াট। আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা পছন্দ হবে।
জি
আর এখানে নামও কিন্তু দেওয়া আছে, মডেলের নাম। হ্যাঁ,
জি, এটা কিন্তু আপনার তিনটে speed controller, one two three, ঠিক আছে।
হুম হুম হুম,
এবং এ পাশে হচ্ছে পালস, ধরে রাখলে চলবে, ছেড়ে রাখলে অফ।
আচ্ছা, অফ। ওকে, এটার প্রাইস কত থাকবে আজকে?
এটার আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে, প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা।
হুম, কত?
অনলি চার হাজার টাকা ভাই, স্টিল জগে ব্লেন্ডার অনলি চার হাজার টাকায়, তাও MIYAKO ব্র্যান্ডের,
দেখেন এত সুন্দর একটা ব্লেন্ডার MIYAKO ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াটের, এটা হচ্ছে অনলি চার হাজার টাকা পেয়ে যাচ্ছে।
অনলি চার হাজার টাকা।
ওকে,
আমি ভিডিওর শুরুতেই বলছি আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট ভাই প্রতিটা ব্লেন্ডারের উপর।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
এই যে মডেলটা দেখতেছেন এটাও কিন্তু সাতশো পঞ্চাশ ওয়াটের আরেকটা মডেল, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন লেখা আছে সাতশো পঞ্চাশ ওয়াট, এটার মডেল থাকবে পিঙ্ক প্যান্থার, ঠিক আছে, Pink panther.
হুম, পিঙ্ক প্যান্থার। আচ্ছা,
এটার সাথেও আপনার তিনটা জগ থাকবে, তিনটা স্টেনলেস স্টিলের জগ, এবং প্রতিটা মোটরের নিচে কিন্তু অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে প্রত্যেকটার।
হুম, এইখানে প্রত্যেকটার মধ্যেই
এই যে দেখেন সার্কিট ব্রেকার, মোটর জ্বলা পড়ার কোনো ভয় নাই, এবং মোটর থাকবে hundred percent copper motor, ঠিক আছে।
হুম copper motor থাকবে। ওকে, তাহলে এইটারও জার থাকবে তিনটা।
তিনটা জার থাকবে দেখেন, এবং ব্লেডগুলাও খুব হেভি ব্লেড ইউজ করা হয়েছে, যে কেউ আপনার রাফ ইউজ করতে পারবেন এগুলা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আজকে আমরা এটার প্রাইস দিব অনলি চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো পিঙ্ক প্যান্থার।
চার হাজার দুইশো পিঙ্ক প্যান্থার।
আজকে অনেকগুলো মডেল, যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে এইটা জগও তিনটা, এই একটা জার, এই একটা জার আর এই একটা জার, তিনটা জার থাকবে।
জি,
এইটা হচ্ছে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
ওকে, ওয়াও, এইটা কি মডেল ভাই?
এবার আসি, দেখেন ভাই, ভাই মাথা নষ্ট মডেল, দেখছেন রক্তের মতো লাল টকটকা, ঠিক আছে।
চমৎকার। হুম হুম হুম, এটা হচ্ছে
এটার ওয়াট থাকবে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াটের নোবেল মডেল থাকবে, এটা মডেল নোবেল।
এই যে আটশো পঞ্চাশ ওয়াট নোবেল। আচ্ছা, মিয়াকোর নোবেল মডেল।
জি, এবং আরেকটা বিশেষ কথা হচ্ছে এই যে MIYAKO, আমরা কিন্তু সকলেই জানি MIYAKO ব্র্যান্ডটা হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ড, ঠিক আছে।
হুম হুম
কিন্তু স্টিল ব্লেন্ডার যেগুলো আছে এগুলো প্রতিটাই অ্যাসেম্বল হয় ইন্ডিয়াতে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ব্র্যান্ড হচ্ছে মালয়েশিয়া, কিন্তু ইন্ডিয়া থেকে অ্যাসেম্বল হয়ে আসে।
এই যে দেখেন মোটর কিন্তু লেখাই আছে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে, প্রতিটাই মেড ইন ইন্ডিয়ার হবে।
হুম হুম হুম, ওকে,
আর এই যে মোটর মডেলটা দেখতেছেন এটা আটশো পঞ্চাশ ওয়াটের থাকবে, জগ থাকবে তিনটা জগ, এ হচ্ছে বড় জগ, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জগ।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এই যে দেখেন ব্লেডগুলোও খুব হেভি, এবং স্টিলের গ্রেড কিন্তু ভাই প্রতিটারই থ্রি জিরো ফোর গ্রেডের, যেটা ফুড গ্রেড, এবং জং মরিচার আস পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে মিডিয়াম জগ, আর এটা হচ্ছে ছোট জগ, ঠিক আছে,
আচ্ছা, হুম, ছোট। এইটার মডেলটা খুবই ভালো, মানে খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
খুব সুন্দর লাগতেছে।
হুম হুম হুম,
এটার প্রাইস আমরাও ধামাকা দিব, এটার প্রাইস থাকবে আজকে অনলি চার হাজার সাতশো টাকা, অনলি চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা, নোভেল মডেল,
নোবেল মডেলের আটশো পঞ্চাশ ওয়াটের। এই দেখেন লেখাই আছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর ভাই, ঠিক আছে।
চার হাজার সাতশো। আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
এই মডেলটা গেল। এখন একটু হেভির ভিতরে যাই, ঠিক আছে।
আচ্ছা, যারা কমার্শিয়ালও চান যে ইউজ করতে, হ্যাঁ, হুম হুম হুম, কাজ হয় বেশি, হুম,
কমার্শিয়ালও চান ইউজ করতে অথবা বাসা বাড়িতে মেম্বার বেশি, ঠিক আছে, আপনার কাজ হয় বেশি, বেশি পরিমাণে করতে হয়, তাদের জন্য এটা ওয়াটটা থাকবে কিন্তু আপনার এগারোশো ওয়াট, এগারোশো ওয়াট, যেটা মডেল থাকবে হচ্ছে আপনার টার্বো, এই যে দেখেন টার্বো মডেল এগারোশো ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, এগারোশো, টার্বো মডেল, হুম, এগারোশো ওয়াট, হুম হুম, স্ট্রং স্ট্রং ব্লেড আছে এখানে, তারপর অ্যাডভান্স ভেন্টিলেশন আছে।
এই দেখেন ভাই, জি জি, এই দেখেন এটা যদি জগগুলা দেখে, এটা জগটা কিন্তু আপনার খুবই ইউনিক, একটু গোল শেপের জগ, ঠিক আছে।
ওকে, হুম হুম
জগটা দেখতেও খুব সুন্দর লাগে। এই জগগুলাও কিন্তু আপনার এই দেখেন সম্পূর্ণ এসএস এর, এবং ব্লেডগুলাও খুব হেভি ব্লেড।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এটার কালারটাও কিন্তু একবার ইউনিক একটা কালার।
হুম হুম
এটারও তিনটা জগ থাকবে, বড়টা, মিডিয়ামটা, আর এ হচ্ছে ছোটটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
এটার আজকে আমরা প্রাইস দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, টার্বো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, এগারোশো ওয়াটের ব্লেন্ডার, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টার্বো, আচ্ছা, এগারোশো ওয়াটের, হুম,
এরপরে আসি কমার্শিয়ালের দিকে।
আচ্ছা, ফুল কমার্শিয়াল যেগুলো, হুম হুম হুম,
এই যে ফুল কমার্শিয়াল যারা চান বাসা বাড়িতে ইউজ করতে পারবেন আপনার ইচ্ছা, কিন্তু কমার্শিয়ালের জন্য এগুলা পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন কত বিগ একটা মোটর এবং ভাই খুবই হেভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে এক্স প্রো,
এটার মডেল থাকবে এক্স প্রো, ওয়াট থাকবে ষোলোশো ওয়াট, খুবই heavy powerful motor, hundred percent copper motor থাকবে এবং প্রতিটার নিচে কিন্তু এই যে সার্কিট ব্রেকারটা দেওয়া থাকবে ভাই।
কত ওয়াট? ষোলোশো। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ভাই মোটরটা আলগায় পারতেছি না, খুবই হেভি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম
এই দেখেন এগুলার আপনার বিল্ড কোয়ালিটি সম্পূর্ণই আলাদা, ঠিক আছে।
হুম, ওকে,
এই যে যদি আমি একটু খুলে দেখাই, এগুলা ব্লেডগুলা দেখেন কত মোটা এবং কত হেভি।
হুম, রাইট,
এটা থাকবে হচ্ছে বড় জগ, ঠিক আছে, সবচেয়ে বড় জগ এটা।
হ্যাঁ, এটা হচ্ছে এক্স প্রো ষোলোশো,
এটা হচ্ছে এটা হচ্ছে ছোট জগ, এটা সবচেয়ে ছোট জগ, এই সাইজ দেখছেন ভাই, সবচেয়ে ছোট জগ।
এটা হচ্ছে সবচেয়ে ছোট। হুম,
আর হচ্ছে এটা মিডিয়াম জগ।
আচ্ছা,
প্রতিটা জগে কিন্তু আপনার লক ইউজ করা আছে সেফটির জন্য।
হুম হুম হুম,
এটার আজকে ধামাকা প্রাইস দিব অনলি সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো, ষোলোশো ওয়াট।
সাত হাজার দুইশো, ষোলোশো ওয়াট। আচ্ছা আচ্ছা,
এরপর আসেন যারা আরেকটু বেশি ভিতর চাচ্ছেন ওয়াট পাওয়ার বেশি, এটা হচ্ছে আপনার আঠারোশো ওয়াট।
হুম হুম হুম,
ভাই লুকটা দেখছেন,
আচ্ছা, হুম হুম হুম, এটা হচ্ছে আঠারোশো ওয়াট।
আঠারোশো ওয়াটের মডেল।
আচ্ছা, এটা এটার মডেল নাম কি?
এই দেখেন এটার মডেল নাম্বার হচ্ছে রবিনসন, রবিনসন আঠারোশো ওয়াট থাকবে, hundred percent copper motor, three zero four গ্রেডের স্টেনলেস স্টিল ব্লেড, ঠিক আছে।
রবিনসন, এইটা আঠারোশো ওয়াট। হুম হুম হুম,
এটারও তিনটা জগ থাকবে, এটারও তিনটা জগ থাকবে।
আচ্ছা, এটারও তিনটা জগ থাকবে। হুম হুম হুম, আচ্ছা, হুম, সাত হাজার,
এটা হচ্ছে বড় জগ, এটা হচ্ছে ছোট জগ, আর এটা হচ্ছে মিডিয়াম জগ। এটার প্রাইস দেব অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় আঠারোশো ওয়াটের ব্লেন্ডার, আঠারোশো ওয়াটের ব্লেন্ডার সাত হাজার পাঁচশো ভাই, এই প্রাইস কেউ মিস করেন না, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো, আঠারোশো ওয়াট। ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, এরপরে
এরপরে আছে আপনার দুই হাজার ওয়াট, দুই হাজার watt Atlas model.
দুই হাজার Atlas model. হুম হুম,
এটার ফিনিশিংটা দেখেন, একবারে বডিটা হচ্ছে ম্যাট ফিনিশিং ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন একবারে দুই হাজার ওয়াট, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলা কিন্তু আপনি খুবই হেভি কাজের জন্য ইউজ করতে পারবেন, একবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, এটা তো তিনটা জার।
তিনটা জার থাকবে, এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে মিডিয়াম এবং এটা হচ্ছে ছোট জগ।
হুম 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 ছোট,
এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা ভাই, দুই হাজার ওয়াটের ব্লেন্ডার।
সাত হাজার আটশো। ওকে, হুম
আর একবারে মোস্ট পাওয়ারফুল এবং মোস্ট ভাইরাল ব্লেন্ডার, যেটা আপনার থাকবে বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট থাকবে, যেটা স্কারলেট মডেল থাকবে।
হুম বাইশশো ওয়াট স্কারলেট।
যে দেখেন বাইশশো ওয়াট লেখাই আছে।
হুম
এগুলার ভাই মোটর কিন্তু খুবই হেভি মোটর, কমার্শিয়াল কাজের জন্য ইউজের জন্য perfect, rough and tough use করবেন।
হুম
রেস্টুরেন্ট ইউজ করেন, হোটেলে রেস্টুরেন্ট হোটেলে ইউজ করেন, অথবা যারা বাবুর্চি আছেন বিয়ে বাড়ি রান্না বান্নার কাজে বিভিন্ন ময় মশলা গুঁড়া করেন, তাদের জন্য পারফেক্ট ব্লেন্ডার।
হুম হুম হুম
এই ব্লেন্ডারগুলোর কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এটারও তিনটা জগ থাকবে, সবচেয়ে বড় জগ এটা, এটা হচ্ছে মিডিয়াম জগ, আর এটা হচ্ছে একবারে ছোট জগ।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা,
আট হাজার দুইশো। ওরে ভাই দেখেন, সাতশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে বাইশশো ওয়াট পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। সবগুলোর উপরে ডিসকাউন্ট চলতেছে। চার হাজার টাকা থেকে শুরু করে আট হাজার দুইশো টাকা পর্যন্ত কিন্তু ব্লেন্ডার অ্যাভেলেবেল আছে।
দুইশো টাকা পর্যন্ত।
যার যেটা লাগবে পছন্দ করে নিতে পারবেন। এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এগুলা আপনার যেই কোনো মডেলই নেন, সবগুলা কিন্তু কোম্পানি থেকে দুই বছরের মোটরের গ্যারান্টি দিয়ে দিছে এবং মোটরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, দুই বছরের মোটর গ্যারান্টি। হুম
যেহেতু মোটরে অটো সার্কিট ব্রেকার আছে, এগুলা মোটর জ্বলা পোড়ার কোনো সম্ভাবনা নাই, এটা নিশ্চিন্তে থাকেন।
হুম আচ্ছা, ওকে,
আর ফ্রি সার্ভিস কিন্তু পাবেন প্রতিটা ব্লেন্ডারে পাঁচ বছর করে, পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন।
পাঁচ বছর ফ্রি সার্ভিস। ওকে,
এবং আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, যারা কমার্শিয়াল কাজের জন্য নেবেন কমার্শিয়াল ব্লেন্ডারগুলো, তাদের মোটরের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, ঠিক আছে।
হুম হুম হুম
অনলি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ভাই কিভাবে নিতে পারি এগুলা?
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার যে ব্লেন্ডারটা চয়েস হয়েছে ওটা একটা স্ক্রিনশট আমাদের কাছে শেয়ার করে কিন্তু আপনি অর্ডারটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এবং অর্ডার করার ক্ষেত্রে আপনার ফুল অ্যাড্রেস, নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে, ঠিক আছে।
হুম হুম
দেখে শুনে ওখানে টাকা পে করতে পারবেন।
ওকে,
জাস্ট আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট চলে যাবে।
অনলি পাঁচশো। হুম
আর যদি কেউ চান সরাসরি শোরুমে এসে দেখে শুনে নেবেন, তাদের জন্য আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম হুজাইফ এন্টারপ্রাইজ।
জি।
দেখেন সরাসরি এসেও কিন্তু দেখে নেওয়ার সুযোগ আছে। আর যারা আসতে পারবেন না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চাচ্ছেন অফার প্রাইসে মিয়াকোর সব ব্লেন্ডার, তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।